আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটির সাথে আট ঘোড়া ইঞ্জিন সহ বিক্রি করেছি। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা ভাঙাতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা ভুট্টা মাড়াই ক্রয় করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তাই আপনারা যাদের এই ভুট্টা মাড়াই প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভুট্টা মাড়াই দেখে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।